হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য কিন্তু অনেক বড় সুযোগ। অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্তই সঙ্গেই থাকবে। আজকের ভিডিওতে সম্পূর্ণ তথ্য নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আর বন্ধুরা, আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড কর্মচারী পরিদপ্তর, পঞ্চমতলা, মতিঝিল বা এ ঢাকা। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের অধীনে রাজস্ব খাতভুক্ত উপসহকারী প্রকৌশলী পদে নিম্নবর্ণিত শর্তে অস্থায়ী ভিত্তিতে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম ও বেতন স্কেল: উপসহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল বা ইলেকট্রনিক্স বা পাওয়ার বা সিভিল ইঞ্জিনিয়ার এবং বেতন ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। পদসংখ্যা উনপঞ্চাশটি এবং শিক্ষাগত যোগ্যতা ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল বা ইলেকট্রনিক্স বা পাওয়ার বা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা, এসএসসি বা সমমান অথবা ডিপ্লোমা পরীক্ষায় যে কোনো একটিতে জিপিএ তিন পয়েন্ট থাকতে হবে এবং কোনো পরীক্ষাতে জিপিএ দুই পয়েন্ট দুই পাঁচ এর নিম্নে নয়। এবং নিম্নে আরও শর্তাবলী উল্লেখ করা আছে। বর্ণিত পদের জন্য বয়সসীমা বিশ আট দুই হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে এবং পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তিগণ H T T P double slash D P B P D B dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র পূরণ করতে পারবেন এবং অনলাইনে মাধ্যমে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ বিশ আট দুই হাজার চব্বিশ সকাল নয়টা থেকে অনলাইনের মাধ্যমে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ আট নয় দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী, অর্থাৎ বন্ধুরা অনলাইনে কিভাবে আপনার ছবি কত সাইজ দিতে হবে সম্পূর্ণ এখানে উল্লেখ করা আছে। এবং পরীক্ষার ফি বাবদ আপনাকে পাঁচশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ আটান্ন টাকা সহ পাঁচশো আটান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। কোন নম্বরে কিভাবে এস এম এস দিতে হবে সম্পূর্ণ এখানে নিয়মাবলী উল্লেখ করা আছে। অবশ্যই চাকরি প্রত্যাশী ভাই বোনরা আগে ভালো করে সার্কুলারটি দেখে শুনে বুঝে পড়ে তারপরে আপনার যোগ্যতা অনুযায়ী আবেদন করবেন। এই ছিল আজকের বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর এমন নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।